প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তা নতুন একটি ভিডিওতে। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের ssc পরীক্ষার্থীরা রয়েছ তাদেরকে আজকে তোমাদের প্যারাগ্রাফের এমন একটি সাজেশন দিয়ে দিব যেগুলো তোমরা কমপ্লিট করলে হান্ড্রেড পারসেন্ট তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবা। এবং এটা তোমাদের টেস্ট পরীক্ষা বলো বা তোমাদের ssc পরীক্ষা বলো, দুইটাতেই কিন্তু তোমরা কমন পাবা ইনশাআল্লাহ। তো তোমাদের বিগত বছরগুলোতে কিন্তু তোমাদের যারা ssc পরীক্ষার্থী রয়েছে, এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, তাদেরকে কিন্তু সাজেশন দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো কমন পড়েছে এবং আমাদের চ্যানেলের যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু সকলে কিন্তু মোটামুটি ভালো রেজাল্ট করেছে, যারা আমাদের ভিডিওগুলো ফলো করেছিল এবং সে অনুযায়ী তারা পড়াশোনা করেছে এবং প্যারাগ্রাফ বা যে সাজেশনগুলো দিচ্ছি সেগুলো যারা শিখেছে। তো আশা করছি তোমরা যদি এখানে যে তোমাদের প্যারাগ্রাফ সাজেশনগুলো দিয়ে দিচ্ছি এবং কোনটা কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটিও কিন্তু তোমাদের দেখিয়ে দিব। তো কাজেই তোমরা যারা ভিডিও দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, যাতে তোমরা পুরোপুরি বুঝতে পারো এবং তোমরা কোনটি কোনটি শিখবা, যদি তোমাদের কমিয়ে শিখতে হয় তাহলে কোনটা কোনটা শিখবা সে বিষয়টিও কিন্তু তোমাদের জানিয়ে দেবো। সো দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং তোমাদের ssc পরীক্ষা সম্পর্কিত সকল যাবতীয় তথ্য, সকল সাজেশন, কলেজে ভর্তি, রেজাল্ট, মানে এ টু জেড তথ্যগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। কাজেই আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবা। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো তোমাদের ssc exam দুই হাজার ছাব্বিশের ইংলিশ সেকেন্ড পেপারের প্রথমে আমি তোমাদের প্যারাগ্রাফ সাজেশনটি আজকে দেখিয়ে দিব। তো সেটি হচ্ছে যে তোমাদের যে প্যারাগ্রাফগুলো আসে সেই প্যারাগ্রাফগুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যে প্যারাগ্রাফগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখান থেকে কমন পড়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। তো দেখো প্রথমে এক নাম্বার যে প্যারাগ্রাফটি রয়েছে সেটি হচ্ছে লাইফ অফ এ ফার্মার বা এ ফার্মার লাইফ। তো এটা কিন্তু অনেক অনেক কিন্তু কমন, এটা কিন্তু দেখা গেছে যে দুই হাজার পনেরো ষোলো সতেরোর দিকে কিন্তু অনেক বেশি এসেছে। তারপরে দেখো a book fair, a book fair এটা কিন্তু তোমাদের উনিশ বিশ একুশ এই সময়টা কিন্তু অনেক বেশি কমন ছিল। তারপরে জুলাই রেভলিউশন, এটা কিন্তু নতুন একটি প্যারাগ্রাফ। তো এটা নিয়ে কিন্তু কিছু একটা থাকতে পারে তোমাদের ssc পরীক্ষায়, কারণ যেহেতু এটা সাম্প্রতিক একটি ঘটনা। তারপরে দেখো রাইস হাইক, ও তো সরি এটা হবে প্রাইস হাইক, যাই হোক এখানে তোমরা এটা ঠিক করে নিও। তো এটাও কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটি প্যারাগ্রাফ, এটি কিন্তু অনেক বছর এসেছে। তোমরা বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো খুললে কিন্তু তোমরা দেখতে পাবা যে এই প্রাইস হাইকটা কিন্তু তোমাদের অনেকবার এসেছে। তারপরে দেখো ট্রি প্ল্যান্টেশন, তো ট্রি প্ল্যান্টেশন কিন্তু তোমাদের কম্পোজিশনের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। তারপরও যদি তোমাদের কম্পোজিশন না আসে তাহলে কিন্তু তোমাদের দেখা যায় যে প্যারাগ্রাফে কিন্তু চলে আসে। তারপর হচ্ছে ডেফরেস্টেশন, এই ডেফরেস্টেশনও কিন্তু তোমাদের খুবই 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 ইম্পর্ট্যান্ট একটি প্যারাগ্রাফ। তারপরে ডেঙ্গু ফিভার, যেহেতু বর্তমান সময়ে ডেঙ্গু ফিভার নিয়ে অনেক বেশি রোগীরা কিন্তু আক্রান্ত হচ্ছে এই ডেঙ্গু ফিভারে, তো এটা কিন্তু তোমাদের আসতে পারে। তারপরে এ স্ট্রিট হকার, তো এটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, এটিও খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে এনভায়রনমেন্ট পলিউশন, এটিও কিন্তু তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তারপর দেখো ট্রাফিক জ্যাম, তো এই ট্রাফিক জ্যাম কিন্তু তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। তো তোমাদের জন্য যদি বেশি ইম্পর্টেন্টগুলো দেখাই দিই তাহলে দেখো তোমরা টি প্ল্যান্টেশন, ট্রাফিক জ্যাম এবং লোডশেডিং এই তিনটা রেড করে রেখেছি, এই তিনটাই কিন্তু তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো তোমাদের a school magazine, a winter morning এবং লোডশেডিং, এই তিনটে প্যারাগ্রাফ রয়েছে। তো এই প্যারাগ্রাফগুলো তোমরা কি করবা, তোমরা ক্লিয়ারলি মুখস্থ করে নিবা। তো তোমাদের একটা বিষয় কিন্তু আমি তোমাদের শিওর দিতে পারি, এই প্যারাগ্রাফগুলো যদি দেখো যে তোমাদের বোর্ডে একটা আসে না, যেমন ধরো তোমাদের বোর্ডে ট্রি প্ল্যান্টেশন আসলো না, তো বাংলাদেশে যেহেতু শিক্ষা বোর্ড রয়েছে যেহেতু নয়টি, তো দেখবা যে অন্য কোনো একটি শিক্ষা বোর্ডে ট্রি প্ল্যান্টেশন চলে এসেছে। তো তোমাদের দেখবা যে ট্রাফিক জ্যাম আসলো না তোমাদের শিক্ষা বোর্ডে, তো দেখবা যে কোনো না কোনো শিক্ষা বোর্ডে ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফটা কিন্তু চলে এসেছে। কাজে এখানে তোমাদের যে চোদ্দোটি প্যারাগ্রাফ যে দেওয়া রয়েছে, এই চোদ্দোটি প্যারাগ্রাফ তোমরা কি করবা, ক্লিয়ার করে নিবা একবারে। তো এই চোদ্দোটি প্যারাগ্রাফ যদি তোমরা ক্লিয়ার করে নাও তাহলে ইনশাআল্লাহ তোমাদের কমন পড়ে যাবে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট। এবং বাকি যে টপিকগুলো রয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশন রয়েছে, কম্পোজিশন রয়েছে বা ইমেল রয়েছে, এই টপিকগুলোর উপরে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন থাকবে। সো তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সামনে তোমাদের এসএসসি পরীক্ষার যাবতীয় ইনফরমেশনগুলো কিন্তু তোমরা আমাদের থেকে পেয়ে যাবা। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।